বীরভূমের তারাপীঠ থানার অন্তর্গত সাহাপুর গ্রামের সাহাপুর উচ্চ বিদ্যালয়ে আজ সাড়ম্বরের সঙ্গে পালিত হল খাদ্য উৎসব। বাঙালির বারো মাসে তেরো পার্বণের তালিকায় নতুন সংযোজন এই খাদ্য মেলা। শিক্ষার্থী ও অভিভাবকদের অংশগ্রহণে বিদ্যালয় প্রাঙ্গণ যেন পরিণত হয়েছিল এক স্বাদ ও সৃজনশীলতার উৎসবে। মোট চল্লিশটি স্টলে ছাত্রছাত্রীরা তাদের হাতে তৈরি খাবার পরিবেশন করে। মেলার আকর্ষণে ছিল ফুচকা, মোমো, ঘুগনি, পিঠেপুলি সহ আরও অনেক বাঙালির প্রিয় খাবার। খাবারের বৈচিত্র্য ও মান দেখে অভিভাবক এবং দর্শনার্থীরা মুগ্ধ। উপস্থিত ছাত্রছাত্রীরা জানান, তারা এমন একটি উৎসবে অংশগ্রহণ করতে পেরে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। বিদ্যালয়ের শিক্ষকরাও এই আয়োজনের ভূয়সী প্রশংসা করেছেন। তাদের মতে, এরকম একটি উদ্যোগ ছাত্রছাত্রীদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং সৃজনশীলতা বাড়ায়। প্রধান শিক্ষক বলেন, এই উৎসব শুধু একটি আনন্দ আয়োজন নয়, এটি শিক্ষার্থীদের সৃজনশীলতার মঞ্চ। তাদের প্রচেষ্টা সত্যিই প্রশংসনীয়। খাদ্য মেলাকে কেন্দ্র করে বিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা দেখা গেছে, তা আসলে একটি সফল সামাজিক ও সাংস্কৃতিক উদাহরণ।
উম, আমার মা বাবা সাহায্য করেছে, আমার স্কুলের স্যার টিচারও সাহায্য করেছে, দিয়ে এইভাবে।
তোমাদের এই স্কুলে কি প্রথম এই খাদ্য মেলা?
হ্যাঁ, এটা প্রথম, এই প্রথমবার আমাদের, তার জন্য এত আমরা উৎসাহ পেয়েছি। হ্যাঁ, এই প্রথম বলে আমরা করেছি।
তোমার নাম?
আমার নাম শাহিনা খাতুন।
কোন ক্লাসে পড়ো?
নাইনে।
কি বানিয়েছিলে আজকে?
আজকে আমি বানিয়েছিলাম ঝালমুড়ি আর ডিম সেদ্ধ।
কতটা সেল হলো?
হ্যাঁ, এই দুজনেই করেছি আমরা।
তোমার নাম কি?
মেহেকজান।
কি বানিয়েছিলে আজকে?
আর ঝালমুড়ি ছিল আর ডিম সেদ্ধ ছিল।
তোমার বাড়ি?
বাড়ি শাহপুর।
এর সাথে কি স্যাররা হেল্প করেছিল?
হ্যাঁ, স্যাররাই হেল্প করেছিল।
বাড়ির কেউ হেল্প করেছিল?
হ্যাঁ, বাবা মা সবাই।
কারণ আমরা তিন দিন আমাদেরকে এখানে স্যার বলে দিয়েছিল যে আমাদের স্কুলে একটা খাদ্য মেলার পরিকল্পনা, এবং আজকে সেটা সফল হয় আমাদের।
আজকের এই খাদ্য মেলাতে কি কি আইটেম রয়েছে তোমাদের?
কি একটা চিকেন স্টিক, চিকেন পকোড়া এবং চট চটপটি এবং ফুলকপির পকোড়া।
কতটা সেল হলো?
সেল হলো বলতে তিনশোর কাছাকাছি সব মিলিয়ে।
এই নিয়ে বাড়ি নিয়ে বাড়িতে কেউ হেল্প করেছে না তোমরা নিজেই তৈরি করেছো?
না, বাড়িতে মা বাবা এবং খুবই হেল্প করেছে। আমরা আমরাও চেষ্টা করেছিলাম বানানোর। টিমে আমাদের চারজন, ছজন। আমার নাম বিধান রয়।
বলতে আমরা সবাই পরিকল্পনা করেছিলাম যে আজকে আমরা এখানে এই যে তিনটে স্টল, ঘুগনি, পকোড়া, তারপর আলু কাবলি, কফি, বিস্কুট।
কি কি স্টলে কি কি রয়েছে আজকে?
কার হাত রয়েছে, কারা তৈরি করেছে?
এগুলো মানে আমাদের সবারই পরিকল্পনা ছিল, বন্ধুরা মিলে।
হেল্প করেছে এই নিয়ে কি বাড়ির কেউ হেল্প করেছে?
না, বাড়ির কেউ হেল্প করেনি, আমরা নিজেরাই করেছি।
কতজন মিলে রয়েছে?
কতজন? মোটামুটি সাত আটজন মোটামুটি।
কোন স্কুলের ছাত্র তোমরা?
আমরা শাহপুর হাই স্কুলের ছাত্র।
তোমাদের স্কুলে যে খাদ্য মেলা হলো আজকে, তো সেই নিয়ে কী বলবে?
আমাদের খাদ্য মেলাতে প্রচুর আনন্দ হয়েছে। প্রথমে আমরা chicken momo, veg momo, chicken pakora, veg pakora করেছিলাম। তারপরে এত বিক্রি হয়েছে যে বলার বাইরে, মানে কি বলবো, আমরা দিতে পারিনি, অনেক খদ্দের এসে ঘুরে গিয়েছে। তার আমরা প্রায় সাতজন ছিলাম, আমরা ক্লাস ইলেভেনে পড়ি।
কতজন মিলে করেছিলে?
তা আমরা এত বিক্রি হয়েছে যে খদ্দের এসে ঘুরে গিয়েছে, কাউকে দিতে পারিনি।
তোমরা কোন স্কুলের ছাত্রী?
সাহাপুর উচ্চ বিদ্যালয়, চৈতালি লেট।
তোমার নাম? কতটা সেল হয়েছে আজকে?
প্রচুর সেল হয়েছে আমাদের, এত সেল হয়েছে যে খদ্দের এসে ঘুরে গিয়েছে মোমো মোমো করে, আমরা দিতে পারিনি। শেষ পর্যন্ত আবার ডিম সেদ্ধ বিক্রি করেছি, তাও ডিম সেদ্ধ এত বিক্রি হয়েছে যে তার
এই উদ্যোগটা তোমাদের না স্যারদের?
স্যারদের।
এর পাশে কি বাড়ির কেউ গার্জেনের হেল্প ছিল?
না না, আমরাই আমরাই যা করছি আমরা নিজে নিজে।
উদ্যোগটা মাথায় এলো বলতে শীতের সময় বিভিন্ন জায়গায় পিকনিক করে, তো আমাদের স্কুল থেকে পিকনিকের ব্যবস্থা করা হয় না। সেই হিসাবে আমরা ভাবলাম যে যদি একটা দিন এইভাবে একটা মেলা মতো করে, খাদ্য মেলা করে যদি সবাই সেখানে অংশগ্রহণ করে ছেলে মেয়েরা, সেটা বেশি মজা হবে। এই হিসাবে আমি এবং বিশ্বজিৎ মণ্ডল যে স্যার আছে, দুজনে এই প্রস্তাব রাখি এবং তারপর সেই প্রস্তাব রাখি আমাদের স্টাফ কাউন্সিল, আমাদের টিআইসি সবাই সম্মত হয় এবং ম্যানেজিং কমিটি।
এই স্কুলেরই ছাত্রছাত্রীরা এই খাদ্য মেলায়
এই স্কুলেরই ছাত্রছাত্রীরা যতগুলো স্টল, মানে কুড়িটা স্টল, কুড়িটা স্টল হয়েছে ফাইভ থেকে একদম ইলেভেন পর্যন্ত।
কোনো টিচার রয়েছিলেন এই খাদ্য মেলায় স্টলে?
খাদ্যমেলায় আমাদের টিচারদেরও একটা স্টল ছিল, শুধু টিচারদের নয় স্টুডেন্টদের, তার সঙ্গে হচ্ছে একটা স্বনির্ভর গোষ্ঠী যারা রান্নাবান্না করে আমাদের মিড ডে মিলের, তাদেরকেও একটা আমরা স্টল করতে দিয়েছিলাম। তারা বিভিন্ন রকম পিঠে পুলে করে নিয়ে এসেছিলো, খুব ভালো।
এই পরবর্তীতে কি এটা নিয়ে ভাববেন?
পরবর্তীকালে অবশ্যই ভাববো, পরবর্তীকালে এটা যাতে আরও বেশ বড় করে হয় সেটা ভাববো। এবং আমরা পাশাপাশি স্কুলগুলোকেও নেমন্তন্ন করেছিলাম আজকের মেলায় আসার জন্য, পরবর্তীকালে সেটাও করব, দেখা যাক কত বড় হয়। আমার নাম কার্তিক ধারা। ঠিক।
সরকার তো মানে চাকরির প্রায় নাই বললেই চলে, কিন্তু ছেলেদেরকে তো শুধু পড়াশোনা শিখলেই হবে না, তার কারণ হচ্ছে তাদের ভবিষ্যৎ জীবনটাকে গড়ে তোলার জন্য এমন একটা কিছু করা দরকার যাতে করে তাদের ব্যবসা করার বা কোনো একটা কোনো কিছু করার মানসিকতা যাতে তৈরি করা হয়। সেই মানসিকতা তৈরি করার জন্যই আমরা কিন্তু এই উদ্যোগটা নিয়েছি। বিশেষ করে আমাদের বিদ্যালয়ের যে সহশিক্ষক বিশ্বজিৎ মণ্ডল মহাশয় এবং আমাদের আমাদের যে কর্মশিক্ষার যে শিক্ষক, ওয়ার্ক এডুকেশনের শিক্ষক আমাদের কার্তিক চন্দ্র ধারা মহাশয় এই ধারণাটা প্রথম আমাদেরকে বলেন এবং আমাদের যে যিনি টিআইসি তিনি এটাকে সহমত পোষণ করেন, ম্যানেজিং কমিটি এটাকে সহমত পোষণ করেন এবং সমস্ত আমাদের সকল শিক্ষক, ম্যানেজিং কমিটি আমরা সবাই একই উদ্যোগে এই উদ্যোগটা আমরা নিয়েছি।
স্যার, এই স্কুলে কি শুধু ছাত্ররাই ছিল না অন্য কেউ ছিল?
অবশ্যই এখানে শুধু ছাত্রকে আমরা ইনভলভ করিনি, আমরা টিচাররাও আমরা কিন্তু এই স্টলে দিয়েছিলাম। আমি নিজে আমি নিজে একটা মিষ্টির দোকান করেছিলাম, সেই মিষ্টির দোকানে সমস্ত মিষ্টি আমাদের আধ ঘন্টার মধ্যেই শেষ হয়ে গেছে। হ্যাঁ, বেশি মিষ্টি দিতে পারিনি।
তা খাদ্য মেলা ওপেন না হতেই দেখলাম শিক্ষকদের মিষ্টিটাই শেষ হয়ে গেল, এটা নিয়ে
না না না, ওপেন না করা পর্যন্ত আমরা একটা ইউ বিক্রি করিনি, কারণ এটা ঠিক নয়। কারণ আমরা ওপেন করব তারপর আমরা বিক্রি করব শুরু করেছিলাম, এটা ঠিক নয়, যেটা শুনেছেন সেটা ঠিক নয়। আমরা ওপেন করার পরে আমরা বিক্রি শুরু করি এবং সেটা আধ ঘন্টার মধ্যেই আমাদের এই মিষ্টির এটা শেষ হয়ে যায়। যাই হোক, এখন আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রদের অধিকাংশ স্টলের সমস্ত মালপত্র শেষ এবং তারা অত্যন্ত খুশি।
কটা স্টল বসেছিল আজকে?
আমাদের এখানে এই বছর প্রথম তো, সেই জন্য আমরা কুড়িটা স্টল আমরা রেখেছিলাম। হ্যাঁ, কুড়িটা স্টলের মধ্যেই এখন যেটা দেখা যাচ্ছে যে দু তিনটে স্টলে হয়তো কিছু মাল পড়ে আছে, আর বাকি সমস্ত স্টলই মাল শেষ।
এই উদ্যোগ কি পরবর্তীতে নেবেন আবার?
আমাদের ভাবনা চিন্তা আছে। আমাদের যে এসআই উনি এসেছিলেন, উনি বললেন যে এরকম উদ্যোগ বারবার নেওয়া যেতেই পারে এবং ছাত্রদের মধ্যে এরকম এই মহা উদ্যোগ এটা কিন্তু দারুণ প্রশংসনীয়। যাই হোক, আমরা এই উদ্যোগটা নেব এটা ভাবি ভাবছি এবং এটা করলে এবং গ্রামের লোকও আমাদের কাছে অনেক আবদার করেছে যে পরের বছর এটা যেন আরও বৃহত্তর হয়, হ্যাঁ, সেটাও আমরা মাথায় রাখছি।
স্যার আপনার নাম? আপনার নাম?
আমার নাম মিহিরলাল মণ্ডল, আমি এই বিদ্যালয়ের ইংরেজি বিষয়ের শিক্ষক।
বিদ্যালয়ে যে খাদ্য মেলা আয়োজন করা হয়েছে সেটা আমরা মূলত বিভিন্ন, আমরা এখন দেখতে পাচ্ছি ফেসবুক, ইউটিউব, বিভিন্ন জায়গায় আমি সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে বিভিন্ন বিদ্যালয় এটা আয়োজন করছে। তো আমাদের প্রথম বিশ্বজিৎ স্যার আমাকে এই পরিকল্পনাটা দিয়েছিলেন, তারপর মূলত বিশ্বজিৎ স্যার এবং কার্তিক স্যারের নেতৃত্বে এবং আমাদের সমস্ত স্যার এবং ছাত্রছাত্রীদের সহযোগিতায় এই মেলাটা আজকে যেভাবে উপস্থাপিত হলো সেটা আমাদের কল্পনার বাইরে। সেই জন্য আমি ছাত্রছাত্রী, ম্যানেজিং কমিটি এবং আমার সমস্ত স্টাফদের ধন্যবাদ জানাচ্ছি।
স্যার, আজকে এই স্টল কটা ছিল? স্যার
আমাদের এখানে কুড়িটা স্টল ছিল। আমাদের মূলত আমরা ভেবেছিলাম যে আমরা হয়তো দশ পনেরোটা স্টল করব, কিন্তু ছাত্রছাত্রীদের এত বেশি স্টল আসতে থাকে যে সেই স্টলটা আমাদের চল্লিশের কাছাকাছি পৌঁছে যায়। কিন্তু আমরা সেই স্টলগুলো আমাদের যেহেতু এবছর প্রথমবার, তাই আমরা কুড়িটার মধ্যে সীমাবদ্ধ রাখতে চেয়েছিলাম, তাই চল্লিশটা স্টলকে আমরা
স্যার স্যার এই স্টলে কি ছাত্রছাত্রীরাও ছিলেন না শিক্ষকরাও ছিলেন এই স্টলে?
না, আমাদের এই স্টলগুলো ছাত্রছাত্রীরা তো ছিলই, আমাদের আঠেরোটা স্টল ছিল ছাত্রছাত্রীদের, একটা স্টল ছিল আমাদের মাস্টারমশাইদের এবং একটা স্টল ছিল আমাদের সেলফ হেল্প গ্রুপের দিদিদের।
স্যার আপনার নাম?
আমার নাম শুভদীপ পাল, আমি এই সাহাপুর উচ্চ বিদ্যালয়ের টিআইসি।